গতকাল বাংলাদেশের জয়ের পর গতকাল বাংলাদেশের জয়ের পর শ্রীলঙ্কার সাথে যে ম্যাচটা আমরা হাড্ডাহাড্ডি লড়াই করে জিতলাম, দীর্ঘ শ্বাস নিয়ে একদম অবস্থা কঠিন খারাপ হয়ে যে ম্যাচটা আমরা জিতলাম, সেই ম্যাচটা জেতার পর বাংলাদেশ দলের মানে বাংলাদেশ দলের যে এনজয় মোমেন্টটা থাকবে দর্শকদের মাঝে, সাংবাদিকদের মাঝে, যারা বিশেষজ্ঞ আছে তাদের মাঝে, এই জিনিসটা নাই। কারণ জয়ের পরও আমরা সবসময় মানে তাকিয়ে আছি কিছু সমালোচনা নিয়ে। এই সমালোচনাগুলো কি? প্রথমত লিটন দাসের ব্যাটিং প্রশ্নবিদ্ধ, দ্বিতীয়ত তানজিদ হাসান তামিমের ব্যাটিং প্রশ্নবিদ্ধ, তৃতীয়ত বিশ্বের সর্বোচ্চ রেকর্ডধারী শূন্যের ব্যাটসম্যান আমাদের শূন্য সরকার, তার ব্যাটসম্যান ব্যাটিংটা প্রশ্নবিদ্ধ। সেই কারণেই আমাদের দুই লেজেন্ড tamim iqbal এবং মাশরাফি বিন মর্তুজা তাদের ফেসবুকে কয়েকটা পোস্ট করছে, যে পোস্টগুলো আরও সমালোচনার জন্ম দিছে। তামিম ভাই স্টার স্পোর্টের লাইভে এসে ডিরেক্ট বলে দিছে লিটন দাসের ব্যাটিং ভালো লাগে নাই, সৌম্যর এমন ব্যাটিং একটা মানে দলকে প্রশ্নবিদ্ধ করে দিছে। সেই সাথে নাজমুল হোসেন শান্ত, নাজমুল হোসেন শান্তর মানে ক্যাপ্টেন্সি নিয়ে কোনো প্রশ্ন নাই, তার যে ফর্ম, এই ফর্ম নিয়ে ক্যাপ্টেনকেই ইলেভেনে রাখা নিয়ে প্রশ্নবিদ্ধ মানে করে তুলছে আর কি ক্রিকেট বিশেষজ্ঞ যারা আছে তারা। তো এদিকে মাশরাফি বিন মর্তুজার পোস্টটা ছিল যে বাংলাদেশের খেলা খুব ভালো লাগছে, মুস্তাফিজের বোলিং, হ্যাঁ রিশাদের বোলিং খুবই ভালো লাগছে, সেই সাথে তাওহিদ হৃদয়ের ব্যাটিং, এই তিনটা প্লেয়ার যদি না থাকতো তাহলে বাংলাদেশ কালকে মনে হয় জিততে পারতো না। এদিকে আরও বড় ক্রিকেট অ্যানালাইসিস্ট এবং বুদ্ধিজীবী ক্রিকেট সাংবাদিকদের মধ্যে থেকে আমি যদি দুইজন সাংবাদিকের নাম বলি, এক হচ্ছে আমাদের দেব চৌধুরী দাদা, দুই হচ্ছে আমাদের রিয়াসাত আজিম ভাই। তাদের কথাও একই, যদি হৃদয় ক্রুয়াশ ক্রুশিয়াল মোমেন্টে মানে ওই সময় এসে যদি বিশ বলে চল্লিশ রানের ইনিংসটা না খেলতো তাহলে বাংলাদেশ ভাই এই ম্যাচটা জিততে পারতো না, কোনোভাবে এই ম্যাচটা জেতা সম্ভব হইতো না। প্রথম দিকে শ্রীলঙ্কার পাওয়ার প্লেতে যে রানটা হয়েছে, শেষের দিকে মিডল অর্ডার থেকে শুরু করে শেষের চার ওভারে চার ওভারে তিন চার পাঁচ দুই না এক এমন রান, যদি এই রানটা না হইতো তাহলে বাংলাদেশ দলের স্কোরটা যদি একশো আশি হইতো তাহলে এই এই ম্যাচ বাংলাদেশ জিততে পারতো না। এটা অলরাউন্ডার দেব চৌধুরীর ভাষ্য, আমিও একমত, তার সাথে আমিও একমত। কারণ যে ধরনের ব্যাটিং বাংলাদেশ করছে, যে ধরনের ব্যাটিং ডিসপ্লে বাংলাদেশ দেখাইছে টপ অর্ডার থেকে, সেটা এটা ধরনের এক্সপেক্টেবল। এদিকে রিয়াসাত আজিম ভাইও সেম কথাটাই বলছে এবং একাত্তর টিভির খেলাযোগ যদি আপনারা দেখেন সেম, মানে এই সংবাদগুলো এখন নাড়াচাড়া করতেছে। দ্বিতীয়ত দ্বিতীয়ত মাশরাফি বিন মর্তুজার পোস্ট যে লিটন দাসের ব্যাটিং ভালো লাগে নাই, এখানে শুধুমাত্র তিনটা প্লেয়ারের জন্যই বাংলাদেশ ম্যাচটা জিতছে। তৃতীয়ত সাকিব মানে আমাদের তামিম ভাইয়ের লাইভ, সবই তো বললাম। এখন চতুর্থত আমার কথা মানে রান আউটের কথা, ভাইয়া সমালোচনাগুলো বাদ দেন না, সবাইকে আরেকটু সাহস দেন, যা হবার হয়েছে। এখন আমরা তো আর সৌম্য সরকারকে ওইখানে যা রিপ্লেস করাইতে পারবো না, বা সৌম্য সরকারকে নিয়ে এসে আর কাউকে পাঠাইতে পারবো না, ব্যাপারটা এমন কি না। সো যা হবার হয়েছে বাদ দেন, একটু সমালোচনা বাদ দিয়ে আলোচনায় আসেন, সাহস দেন, রান আউটটাকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন, পেজে ফলো দিয়েন। আর তো কাল সাউথ আফ্রিকা এবং নেদারল্যান্ডের ম্যাচটা দেখে আমি আরও বেশি আশাবাদী হয়ে গেছি। এই কারণে আশাবাদী হয়ে গেছি, সাউথ আফ্রিকার প্রথম যে টপ অর্ডার একদম সেরা সেরা ব্যাটাররা আছে, তারাও কিন্তু ভাইয়া একশো ওই যে তিন না চার রান টার্গেট দিচ্ছে, সেটা করতেই তাদের একদম নাবিশ্বাস চলে আসছিল, ম্যাচটা হারিয়ে গেছিলো ভাইয়া, বারো রানে চার উইকেট চলে গেছিলো। তো এই ধরনের অ্যাডভান্টেজগুলা এই ধরনের সুবিধাগুলা যদি আমাদের টিম নিতে না পারে তাহলে এখানে আমাদের ব্যর্থতা ছাড়া আর কিছু না। তার মানে আমি দেখতেছি এই গ্রুপে আগে ভাবছিলাম খেলা শুরু হওয়ার আগে আমরা সবচেয়ে দুর্বল টিম, কিন্তু না ভাইয়া, এখন এই গ্রুপে বাংলাদেশের সবচেয়ে সবল টিম। আপনারা একটু চিন্তা করে দেখিয়েন, যা হবার হয়েছে, যারা আছে তাদেরকে নিয়েই এখন এগিয়ে যেতে হবে।